কেমন আছো তোমরা সবাই? Shrabonir Galpo-এর অন্যটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো চোখটা না লাল হয়েছে, চোখটা ভীষণ চুলকাচ্ছে, কেন চুলকাচ্ছে জানি না। অ্যালার্জি ওঠার মতন তো আমি কিছু খাইনি, সকালবেলা জাস্ট চা খেয়েছি, আর কিছুই খাইনি। তো দেখো আজকে একটা ভীষণ ভালো দিন। দেখো আমি ঘরটা সব গুছিয়ে নিয়েছি, রান্না বান্না সব হয়ে গেছে। আজকে মা আসবে, বাবা আসবে, বোন আসবে, প্রায় বলতে পারো নয় দশ মাস পরে আসছে। তো এই জন্য ভীষণ ভালো লাগছে। সকাল সকালে জানতে পারলাম, মানে একটু আগে জানলাম। তো সেই জন্য সব মোটামুটি কাজ গুছিয়ে নিয়েছি তাড়াতাড়ি করে। এখন পুজোর কাজটা গোছাচ্ছি, পুজোর কাজটা গোছালে স্নান করে পুজো দিলেই মোটামুটি হয়ে যায়। আর বাড়ির কেউ আসলে বেশ ভালো লাগে। তো এখন যেটা করব সেটা হচ্ছে পুজোর বাসনটা মাজতে যাবো। সকালে রান্না করেছি আলু ভাজা, ডিম ভাজা আর হচ্ছে আলু পটল দিয়ে তরকারি করেছি। আর কিছু করিনি, যেহেতু দুপুরবেলা হবে, মাংস হবে, মাছ হবে, তো এই সমস্ত হবে বলে আর হচ্ছে মানে সকালে সেরকম বেশি কিছু করিনি। তো এখন যেটা করব সেটা হচ্ছে সব কিছু গুছিয়ে নিয়ে পুজোটা স্নান করে অন্তত পুজোটা দিয়ে নেবো, তাহলে কি হবে আসলে একটু হলেও কথা বলতে পারবো। তো চলো এবার কাজগুলো করা যাক। আমি পুজোর বাসনটা বের করে নিয়েছি, এগুলো এখন সব মাজবো। যে ঘর মুছে উঠলাম এখানে রয়েছে, এগুলো এখন মাজবো। দেখো তুলসী পিঁড়িটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো হালকা একটুখানি রোদ্রের আভা মানে আভা আছে, বৃষ্টিটা সেরকম দেখছি না, জানি না আবার একটু পরে কি হবে, বৃষ্টি নেমে যায় কিনা। তো চলো এখন আজকে তোমাদের জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। দেখো আজকে একটা ফুল ফুটেছে, কিন্তু একটা ফুল দিয়ে কি ভাজা করবো বলো? এই দেখো একটা হয়েছে অন্তত ফুল, পিঁপড়েও হয়েছে, আর ফুল হচ্ছে না। মানে একদিন প্রত্যেকদিন একটা না একটা করে ঠিক হচ্ছে। আর যদি চার পাঁচটা হতো তাহলে আজকে ভাজা খাওয়া যেত।
পূজার বাসন তো মাজা হয়ে গেছে, এবার রান্নাঘরে কাকি যে বাসনগুলো মেজে রেখে গেছে সেই বাসনগুলো গোছাতে হবে। এই দেখো সব মেজে রেখে গেছে, এখন এগুলো আমি গুছিয়ে নেবো। দিয়ে স্নান করে আগে পুজোটা করে নিই, তাহলে ভালো হবে। বোন চলে আসবে, আবার পড়তে গেছে, পড়ে আমি বললাম এখানেই চলে আয়, ও চলেও আসবে। তাই আগে এগুলো গুছিয়ে নিই, তারপরে সব কিছু দেখছি।
পেঁয়াজ, রসুন, আদা, এটা হচ্ছে মাছ আর মাংসের জন্য কাটা হয়ে গেছে। মুসুরির ডাল হবে, আর হচ্ছে কচু হবে, আর এই যে মাংসে আলু রয়েছে কাটা। মানে মোটামুটি আলুটাই আমরা সবাই ভালো খাই, তাই যে আলুটা বেশি করে কেটেছি। অনেক কিছু ছিল কিন্তু এইটুকুতেই মা বললো আর কিছু লাগবে না, তো এইগুলোই করে নিলাম। চলো এখন এগুলো গুছিয়ে নিই ঝটপট করে। তো এখন আমি তো স্নান করে চলে এসেছি, বোন এসছে, বোনকে ভাত দিয়ে দিয়েছিলাম, ভাত খেয়ে নিয়েছিল। সকালে যেহেতু খেয়ে যায় না এজন্য এখানে এসে ভাত দিয়ে দিয়েছিলাম। তখন দেখাতে পারিনি, কারণ তাড়াহুড়ো করে খেতে দিয়েছিলাম, ও খিদে পেয়ে গেছিলো। আহ সাড়ে বারোটার মধ্যে চলে এসেছিলো। ও গেছে স্নান করতে, তারপরে মা আর বাবা আসবে। ততক্ষণ আমি স্নান করে নিয়েছি, আমি স্নান করে এখন বসে রয়েছি। আর দেখি তারপরে বোন আসুক, তারপরে কি করি না করি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে ও চলে এসছে। আর আমি কি করলাম জানো, এই দেখো চুল কেটে দিয়েছি। অ্যাকচুয়ালি অনেকগুলো দেখলাম যে আগা ফেটে গেছে, আর সামনে একটু লক্স কাটবে বললো, তাই চুলগুলো কেটে দিলাম। তো মা আর বাবা গেছে উপরে, যে আমার স্কুল ঘরটা হচ্ছে ওইটা দেখতে। আর আমি এখন এগুলো করছি, আমি আর বোন রয়েছে নিচে। আর দেখো বাইরে হালকা একটুখানি আলো রয়েছে।
এই যে দেখো এখন তো শোবো, অনেকক্ষণ ধরে শুইনি। এই যে দেখো এটা ওই পাশে নে। তো চলো একটুখানি শুয়ে নি, তারপর আবার তোমাদের সামনে আসছি।
তো দেখো তারপরে খেতে দিয়ে দিয়েছিলাম। এখানে হচ্ছে মাংস, ডাল, এটা হচ্ছে চিংড়ি মাছ, আর শসা দিয়ে দিয়েছিলাম, এটা কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়েছিল, আর একটা কাতলা মাছ ভাজা হয়েছিল, কারণ মা বললো কি কাতলা মাছটা ভাজা হলে ডালের সাথে হয়ে যাবে। তো তারপর তাদেরকে খেতে দিয়ে আমি এখানে খেতে চলে এসেছিলাম, কারণ আমার খুব খিদে পেয়ে গেছিলো। তো আমি ডাল মাংস সব একসাথে নিয়ে খাওয়া দাওয়া করছিলাম, কারণ এত খিদে পেয়েছিল না, আমি আলাদা আলাদা খাবো সেটা আমার একদমই ইচ্ছা করছিল না, তাই একসাথেই নিয়ে নিয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে বিকাল একটুখানি রেস্ট নিয়ে প্রায় বিকাল হয়েই গেছিলো। আমি ড্রয়িং শেখাতে যাব, তাই মা বললো চলে যাবে, তাই মা বাবা বোন সবাই রেডি হয়ে গেছে মোটামুটি। এবার হচ্ছে সবাই বেরোবে। মানে এই ভালো সময়টুকু যেন তাড়াতাড়ি চলে যায়। ওরা এই মনে হচ্ছে এই এক্ষুনি আসলো আবার এক্ষুনি চলে যাবে, এরকম মনে হয়েছিলো। এই যে বোন, বোন দেখো রেডি হয়ে গেছে, আর এই যে সবাই বেরোচ্ছে, রাস্তা দাঁড়িয়ে আছে। আমাদের বললাম না যে খুব বেশি দূরে যেতে হয় না, বাড়ির সামনে থেকেই সব কিছু পাওয়া যায়। তো এই দেখো সবাই এখন দাঁড়িয়ে রয়েছে।
দেখো মা চলে গেল, এখানটা কি হলো কি জানি, মনে হয় মশা খেয়েছে বা কিছুতে লাগলো, কি যে হলো জানি না। তো এখন রেডি হয়ে যাবো ড্রয়িং শেখাতে, প্রায় পাঁচটা বেজেই গেছে। এখন রেডি হয়ে গেছি, সবাই তো বেরিয়েও গেছে। আমি একটু দেখো ঘরটা গুছিয়েও নিয়েছি, কারণ ঘরটার অবস্থা ভীষণ বাজে ছিল, একটু গুছিয়ে নিয়েছি। যেহেতু সবাই মিলে শুয়েছিলাম, গল্প করছিলাম, তো সে সময় কি গোছাবো, তো ওই জন্য এখন একটু গুছিয়ে নিয়েছি। আর বাইরে করেছে মেঘ, তবু যেতে তো হবেই, তো ওই জন্য রেডি হয়ে গেছে পুরো। এখন যাবো, বেশি দূর না, যেহেতু আগের দিন মনে আছে একটা অন্নপ্রাশনের ব্লগ দিয়েছিলাম, একটা জন্মদিনের ব্লগ দিয়েছিলাম, ঠিক ওইখানটা করেই, মানে যেখানে বলতে পারো যেখানে আমার অ্যাক্সিডেন্টটা হয়েছিল, ঠিক ওইখানটাতেই। তো এখন যাই, বেরিয়ে পড়া যাক। তো দেখো এখন ড্রয়িং শেখাতে চলে এসেছি। আজকে বললাম যে বাড়িতে আমি ড্রয়িং শেখাতে যেতাম সেখানে অনুষ্ঠান হচ্ছে, তার জন্য পাশে এসেছি। তো আজকে সবাই আসেনি, দেখো এই দুজন আর এই হচ্ছে একজন, টোটাল তিনজন। আর একজন হয়তো একটু লেট করে আসবে, আর তো আসবেই না। তো এখন বসে বসে ড্রয়িং শেখাচ্ছে, চলো কে কি আঁকছে তোমাদেরকে একটু দেখি।
এই যে দেখো কেমন আঁকছে অবশ্যই কিন্তু জানিও।
আর এই দেখো এই হচ্ছে কৃষ্ণ ঠাকুর আঁকছে, কেমন হচ্ছে জানিও। আর এই হচ্ছে মানুষ দিয়ে চলে যাচ্ছে। কারণ এখন হয়ে গেছে, এখন বেরোবো। এই দেখো সবাই, চলো।
তারপরে একটু বাজারে চলে এসেছিলাম, একটু দরকার ছিল, সে দরকারটা ওর ফ্রেন্ডের সাথে কথা বলছিল। তো তারপরে বাড়ি যাব সেটাই বলছিলাম যে বাড়িতে যাব চলো।
এখন বাড়িতে চলে এসেছি, এসে একটু শুয়েছিলাম, কারণ আজকে দুপুরবেলা ঘুমাতে পারিনি, ভালো লাগছিল না, তাই একটু শুয়েছিলাম। শুয়ে নিয়ে কিন্তু শুয়ে থাকলে তো হবে না, আমার যেটুকু কাজ সেটুকু তো করতেই হবে। তারপরে ঘর ঠর যেটুকু যা ছিল গুছিয়ে নিলাম, ঠাকুর শয়ন দিয়ে দিলাম। আর আজকে রাত্রে যেহেতু মাংস রয়েছে, মাছটা সবই রয়েছে, আমি ডাল মাকে দিয়ে দিয়েছিলাম, ডাল ভাত একটু বেশি ছিল, ভাত দিয়ে দিয়েছি, মাংস দিয়ে দিয়েছি, যাতে মার বাড়িতে গিয়ে কিছু করতে না, দুটো রুটি করলে হয়তো হয়ে যাবে।
আজ ভাতটা বেশি ছিল, হয়তো বাবার ভাত ডাল মাছ ভাজা হয়ে যাবে। আর মানে বাবা তো মাংস খায় না সেরকম, সেজন্য বললাম। আর মা আর বোনের মাংস পাঠিয়ে দিয়েছি, রুটি করলে হয়ে যাবে, আর সেরকম রাত্রেবেলা কিছু করতে হবে না। আর এখন রাত্রেবেলা আমাদেরও মাংস রয়েছে, তো তোমার দাদাভাই বললো রুটি খাবে, ওই জন্য রুটিও করে নিয়েছি। আর এসে মানে একটু রেস্ট করে তারপর এখন রুটি মুটি সবই করা হয়ে গেছে। এখন একটু বসে আছি, বসে তারপরে ভাবছিলাম যে কখন খাবো কখন খাবো, দশটা পঞ্চান্ন বাজে, এগারোটা বাজতেই গেল, কিন্তু এবার তো খেতে হবে বলো। তো এখন খাওয়া দাওয়া করে নেবো, তারপরে ঘুমিয়ে পড়বো। তো এরপরে দেখছি খাওয়ার সময় আবার তোমাদের সামনে আসছি।
তো এখন বাজে এগারোটা পনেরো, ওই দেখো এগারোটা পনেরো না এগারোটা কুড়ি বাজে। আর এখানে দেখো খাওয়া দাওয়া করতে বসে গেছি, এই যে মাংস, আর এই দেখো এখানে রুটি করে রেখে দিয়েছিলাম। এখন রুটি আর মাংসটা খেয়ে নিই চলো, ভীষণ খিদেও পেয়ে গেছে।